আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হলাম অন্য এক পিঠার রেসিপি নিয়ে, নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা। চলুন এখন আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে 2 কাপের মতো চালের গুঁড়া নিয়েছি, ভেজা চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়াও নিতে পারেন। পরিমাপ মতো দিয়ে দিলাম লবণ। এখন হ্যান্ড বিটার দিয়ে ভালো করে নেড়ে নিব, যাতে লবণটা ভালো করে চালের গুঁড়ার সাথে মিশে যায়। এই খোলা জালি পিঠায় ব্যাটারে অবশ্যই কুসুম গরম পানি দিবেন, পানিটা একেবারে দিবেন না, কিছুটা সময় নিয়ে একটু একটু করে দিবেন। এখন আমি পানিটা আবারও দিতেছি, যাতে ব্যাটারটা ভালো করে মিক্স করতে পারি, চালের গুঁড়াটা দলা যাতে ভিতরে পাকিয়ে না থাকে, ভালো করে হ্যান্ড বিটার দিয়ে নাড়বো। এখন আমার নাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিব ডিম। এখানে আমি দুইটা ডিম দিয়েছি, আপনারা ডিমের পরিমাপ পিঠার অনুযায়ী কম বেশি দিতে পারেন। এখন ডিমগুলোকে ভালো করে বিটার দিয়ে চালের গুঁড়ার ব্যাটারের সাথে ভালো করে ডিমগুলোকে মিশিয়ে নিব, যাতে ডিমের কোনো সাদা অংশ না থাকে। ভালো করে এই ক্ষেত্রে ভালো করে নাড়বেন, যাতে ডিমটা একেবারে চালের গুঁড়ার ব্যাটারের সাথে ভালো করে মিশে যায়। অনবরত নাড়তে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করলে দেখবেন আপনার ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের পানি কম বেশি লাগতে পারে। এই ব্যাটারটা একদম পাতলাও না, একদম বেশি ঘন করতে যাবেন না। পাটিসাপটা পিঠার যে ব্যাটারটা আমরা তৈরি করে থাকি সাধারণত ওই রকমই হয়ে থাকে। এখন আমি নাড়তেছি ভালো করে, যাতে ভিতরে কোনো দলা পাকানো চালের গুঁড়া বা ডিমের কোনো সাদা অংশ না থাকে। আপনারা যাতে সহজে বুঝতে পারেন ব্যাটারটার কনসিস্টেন্সিটা কীরকম হবে, আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমার ব্যাটারটা একদম পাতলাও হয়নি, আবার একদম ঘন হয়নি, পারফেক্ট। আজকে আমি এই পিঠাটা মাটির খোলা দিয়ে তৈরি করব। খুবই সহজে অনেক ছিদ্রযুক্ত একটি পিঠা আপনাদের তৈরি করে আজকে দেখাবো। এখন পিঠার ব্যাটারটা আমি 1 চামচ দিয়ে দেব এখানে। গরম হয়েছে খোলাটা, অবশ্যই খোলাটা কিছুক্ষণ গরম করে নিতে হবে লো হিটে। এখন আমি খোলাটা ঘুরিয়ে পিঠাটা সেট করে নিচ্ছি। দিয়ে দিব এখন ঢাকনা। 1 থেকে 3 সেকেন্ডের ভিতরে আমার পিঠাটা হয়ে যাবে। ঢাকনা খুলে এখন দেখছি পিঠা আমনি আমনি উঠে যাচ্ছে। দেখেছেন আমার পিঠাটা কী রকম ছিদ্রযুক্ত হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত একটি পিঠা পারফেক্টভাবে হয়েছে। আপনারাও চাইলে এরকম অসম্ভব ছিদ্রযুক্ত খোলা জালি পিঠা তৈরি করতে পারেন। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট করে আপনার পছন্দের মানুষের সাথে শেয়ার করবেন।
আবারও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন।